নমস্কার বন্ধুরা, আমি বৌমনি আর আপনারা দেখছেন Bou Monir Rannaghar। আজকের আমি আলু বেগুন দিয়ে লাউফালি মাছের ঝোল রান্না করব। মাছগুলো প্রথমে আমি কেটে নেব। এই মাছটাতে কোনো আঁশ নেই, লেজের দিকে একটুখানি আঁশ থাকে আর মাছের গায়ে কালো কালো টিপ টিপ দাগ থাকে। মাছগুলো আমি পরিষ্কার করে কেটে নেব। আমার মাছগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আলু বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, কালো জিরে, আদা রসুন বাটা, ধনে জিরে বাটা, লঙ্কা হলুদ বাটা, টমেটো কুচি, তেল আর লবণ। প্রথমে আমি মাছে লবণ আর একটু লঙ্কা হলুদ বাটা মাখিয়ে নেব। কড়াই এবারে তেল দেব। মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। শীতকালে আলু বেগুন দিয়ে এই মাছটা ঝোল রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা কত সুন্দর খেতে লাগে। মাছগুলো উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি কালো জিরে দেব, কাঁচা লঙ্কা ফোড়ন দেব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, দিয়ে দেব হলুদ, লঙ্কা বাটা দিয়ে আমি এবারে নাড়তে থাকব। জিরা ধনে বাটাটা এই সময় দিয়ে দেব, টমেটো কুচি, সব উপকরণগুলো দিয়ে আমি নাড়তে থাকব। এ সময় একটু লবণ দিয়ে দেব, টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর মশলাতে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। বেগুনগুলো এখন আমি দেব না, রেখে দেব। আলুটা ভালো করে আমি ওই মশলার সঙ্গে কষিয়ে নেব। জল দিয়ে দেব পরিমাণ মতো, আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দেব, দিয়ে এবার রান্না করতে থাকব। বন্ধুরা, তরকারিটা আমার ফুটে গেছে। এবারে আমি বেগুন, কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আর এই সময় আমি আর একটু লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। দিয়ে আবার ঢাকা দিয়ে দেব, দিয়ে এবার ফোটাতে থাকবো। তরকারিটা আমার ফোটানো হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। আবার একটু ঢাকা দিয়ে দেব, ঝোলগুলো যাতে মাছের মধ্যে ঢুকে যায়। কিছুক্ষণ ফুটিয়ে ঢাকা খুলে নেব। হয়ে গেছে এবারে আমার লাউ ফালি মাছের ঝোল। নামিয়ে নেব এবার আমি। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে আমার লাউ ফালি মাছের ঝোল। এমনভাবে রান্না করে শীতকালে খেয়ে দেখবে কত সুন্দর লাগে। আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।